হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি প্রিয়াশা, আমার চ্যানেল Priyasa's Creativity-তে তোমাদের সবাইকে welcome. আর শুরু করছি একটা নতুন মিনি ভ্লগ, তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম তারা একটা করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার জামাই ষষ্ঠীর মানে পরের দিন। জানি ভিডিওটা ছাড়তে অনেক লেট হয়ে গেল, ভিডিওটা এডিট করতে আমার একটু প্রবলেম ছিল আর আমার একটু কোনো প্রবলেম থাকার কারণে আমি একটু লেট হয়ে গেল, তো সবার আগে সরি। তো এটা হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন। তো যেহেতু ও ছিল না, তো ওর অবর্তমানে আমি বাবার বোন মিলে বাজার করতে চলে গিয়েছিলাম। যেহেতু জামাইদের বাজার করতে হয়, কিন্তু একটু কারণবশত ও ছিল না বলে আমি চলে গেছিলাম। তো আমি বাবার বোনই গেছিলাম আমাদের বীরনগরে বাজার করতে, স্টেশন বাজারে। তো এখানে অনেক রকমের মাছ মাংস দেখছিলাম। তো আমার ঠাম্মির জন্য আমি নিয়েছিলাম এই ছোটো ছোটো মাছগুলো, কারণ ঠাম্মি ছোটো মাছ খেতেই বেশি পছন্দ করে। আর আমাদের জন্য নিয়েছিলাম একটু মাটন। সেদিন একটু সারাদিন ছিলাম বাড়িতে আর বিকেলবেলা আমরা বাড়ি চলে এসেছিলাম। তো অলরেডি মায়ের এখানটায় মশলা টশলা করা রেডি ছিল, শুধু আমাদের মাটনটা নিয়ে যাওয়ার অপেক্ষা ছিল। তো আমরা এরকম কষিয়ে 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 মাটনটা রান্না করে সবাই আনন্দ করে খেয়েছিলাম। তো এখানটায় মশলা কষানোর পাশাপাশি এখানটায় আমরা ভাতও রান্না করছিলাম এই যে। তো ভাত রান্না করার মধ্যেখানে আবার দুষ্টু আবার একটুখানি মানে আমার বোন এখানটায় মাটনের মধ্যে একটু দই দিয়ে দিল যাতে ভালো হয় খেতে। তো তারপরে এই ভাইটার সাথে আমরা একটুখানি রান্না করার মধ্যেখানে এই যে আমি একটু খেলু খেলু করে নিলাম, মানে ওকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খেলু খেলু করে নিলাম। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আমরা মানে বিকেলবেলা বাড়ি চলে এসেছিলাম। তোমরা জানিও আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ব্লগে। আজকের জন্য বাই।